হরে কৃষ্ণ নমস্কার বন্ধুরা বাংলা ধর্মকথা চ্যানেলে নতুন একটি পর্বে সকলকে স্বাগত আজ আমি এই ভিডিওতে আলোচনা করব অন্নদা বা অজা একাদশী ব্রতের মাহাত্ম নিয়ে আসুন বন্ধুরা জেনে নিই অন্নদা বা অজা একাদশী ব্রতের মাহাত্মে কি রয়েছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সব বিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিদুরিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস আছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী পুত্র ও অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন এইভাবে বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করে কোথায় যায় কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পায় এই চিন্তায় দিন তিনি বিভর হলেন এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মুনিকে দর্শন করে ভক্তি সহকারে প্রণাম করলেন করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজে সমস্ত কথা জানালেন রাজা দুঃখের কথা শুনে মনিবর বিস্ময়াপন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পর এই তিথির আবির্ভাব হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানাবেন এই কথা বলে গৌতম ঋষি অন্তর্হিত হলেন ঋষিবারের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে মহারাজ এই ব্রতের প্রভাবে শ্রবণ করুন প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন আর তার মৃত পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ দ্বন্দ্বভিবাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন হে মানুষ যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন এই ব্রতের মাহাত্ম ও শ্রবণে অষ্টমের যজ্ঞের ফল লাভ হয় বন্ধুরা এই ছিল অন্নদা বা অজা একাদশী ব্রতের মাহাত্ম আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখবেন ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রাধে রাধে